Welcome back to our channel estudypad. আজ আমাদের আলোচ্য বিষয় মাধ্যমিকের সম্পাদ্য, অর্থাৎ দশম শ্রেণীর সম্পাদ্য। এই সম্পাদ্যে একুশ নম্বর অধ্যায় আছে মধ্য সমানুপাতি নির্ণয়। মধ্য সমানুপাতি নির্ণয় নিয়ে এর পূর্বেই আমরা তিনটি ক্লাস করেছি, তাতে একটা মধ্য সমানুপাতি নিয়ে বিস্তারিত আলোচনা, তারপরে পরেই রুট চব্বিশ, রুট একুশ এগুলোর মধ্য সমানুপাতি নির্ণয়, আর একটা যেটা করেছি সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী মধ্য সমানুপাতি নির্ণয়। এরপরে আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে এর আগে যেগুলো করলাম সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, অর্থাৎ রুট একুশ, রুট চব্বিশ বা রুট ছত্রিশ, এগুলো হচ্ছে কিন্তু যৌগিক সংখ্যা। কিন্তু কিছু মৌলিক সংখ্যা আছে যেগুলোর রুট থাকলে সেগুলোকে ভাঙা যাবে না, মানে সহজে ভাঙা যাবে না। যেমন তিন সাত একুশ ভাঙতে পারছি, চারশো চব্বিশ ভাঙতে পারছি। এরপরে কিছু সংখ্যা থাকবে যেগুলোকে আমরা ভাঙতে পারবো না, সেগুলোকে পাঁচ দ্বারা ভাগ করে দশমিকের সংখ্যা আসবে, ঠিক আছে। সেইগুলোতে আমরা কিভাবে মধ্য সমানুপাত নির্ণয় করব, সেই সংখ্যাগুলির মধ্যে আমরা যদি দেখি যেমন রুট তেইশ, ঠিক আছে, রুট তেইশ, এই যে রুট তেইশ, এই সংখ্যাটিকে দেখো দুই তিন চার কিছু দিয়ে ভাঙা যাবে না, কারণ এটা মৌলিক সংখ্যা। এটা মৌলিক সংখ্যা হওয়ার জন্য এটা আমরা যদি দেখো দশ দিয়ে এটাকে আমরা ভাঙি তাহলে হবে টু পয়েন্ট থ্রি, ঠিক আছে। আমরা পাঁচ দিয়ে ভাঙবো, তাহলে পাঁচ দিয়ে আমরা ভাঙলে কত হবে, এটা টু পয়েন্ট থ্রি হলে ফোর পয়েন্ট সিক্স হয়, পাঁচ দিয়ে ভাঙলে ফোর পয়েন্ট সিক্স হয়। যদি তোমাদের অসুবিধা হয় ভাগ করে দেখবে। আমি যেটা বললাম যে two point three into ten তাহলে হচ্ছে তেইশ। তাহলে যদি এটাকে দুই দিয়ে গুণ করে এটা দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে গুণ করলে কত ফোর পয়েন্ট সিক্স, দুই দিয়ে ভাগ করলে একটাকে দুই দিয়ে গুণ করে দুই দিয়ে ভাগ করছি তেইশই থাকবে। দেখো তাহলে কত হলো ফাইভ, আর একটা হচ্ছে ফোর পয়েন্ট সিক্স, ঠিক আছে। তেমনি এরকমই সংখ্যা আছে রুট সেভেন্টিন, রুট সেভেন্টিন হতে পারে। তাহলে রুট সেভেন্টিনের ক্ষেত্রে কি হবে, রুট সেভেন্টিন দেখো আমরা যদি এখানে ভাঙি সেভেন্টিনকে তাহলে ভাঙবে one point seven into ten, তাহলে এটাকে দুই দিয়ে ভাগ করি, দুই দুই দিয়ে গুণ করি তাহলে থ্রি পয়েন্ট ফোর, দুই দিয়ে ভাগ করলে কত ফাইভ। যদি তোমাদের এইভাবে অসুবিধা হয় তাহলে আমরা কি করব, সতেরোকে পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো দুই আর শূন্য দশমিক দিলাম, চার পাঁচা কুড়ি, দেখো কত হলো থ্রি পয়েন্ট ফোর হলো। তাহলে এই ক্ষেত্রে কত হচ্ছে five into three point four, তাহলে সতেরো হলো, একুশ হলো, এরকম মৌলিক সংখ্যা আছে উনিশ আছে, উনিশ হতে পারে, উনত্রিশ হতে পারে, সাঁইত্রিশ হতে পারে, এগুলো সব কি সংখ্যা, মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা ভাঙলে কত ভাঙবো, পাঁচ দিয়ে ভাঙতে পারি। তাহলে পাঁচ দিয়ে যদি ভাঙি তাহলে কত হচ্ছে তিন পাঁচা পনেরো, পাঁচ আটে চল্লিশ, তাহলে থ্রি পয়েন্ট এইট। এক্ষেত্রে যদি পাঁচ দিয়ে ভাঙি দেখো পাঁচ, একটা সংখ্যা পাঁচ থাকছেই, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে কত চার আর শূন্য, পাঁচ আটে চল্লিশ।
এরপর সাঁইত্রিশ, এটাকেও যদি পাঁচ দিয়ে ভাঙি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই আর শূন্য চার পাঁচা কুড়ি। দেখো তাহলে প্রত্যেকটাকে আমরা পাঁচ দ্বারা কিন্তু ভাগ করলাম, ঠিক আছে। এবং পাঁচ দ্বারা ভাগ করে প্রত্যেকটা দেখো একটা করে আমি কি পেয়েছি, দুটো করে সংখ্যা পেয়েছি, দুটো করে সংখ্যার এবারে মধ্য সমানুপাত নির্ণয় করতে পারবো। এর পূর্বে আমরা দেখবে যে অন্যান্য যে সম্পাদ্যগুলি দশম শ্রেণীর আছে, মানে পরিবৃত্ত, অন্তবৃত্ত বা স্পর্শক, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। kose dekhi যে অধ্যায়ের সমস্যাগুলি আছে সেগুলি নিয়েও আলোচনা করা হয়েছে। আজকের এই বিশেষ আলোচনাটি হচ্ছে মৌলিক সংখ্যা মধ্য সমানুপাত নির্ণয়। এটা হচ্ছে মৌলিক সংখ্যার, ঠিক আছে, মৌলিক সংখ্যাগুলোর যেগুলো আমরা সহজে ভাঙতে পারি না। আমরা একুশ থাকলে ভাঙতে পারি, চব্বিশ থাকলে ভাঙতে পারি, তারপর ছত্রিশ থাকলে ভাঙতে পারবো, এগুলো ভাঙতে পারবো, পঁচিশ থাকলে ভাঙতে পারবো। এই ক্ষেত্রে হচ্ছে এগুলোকে আমরা পাঁচ ভাঙতে পারবো, কিন্তু দশমিকের সংখ্যা চলে আসবে, ঠিক আছে। তাহলে এই ধরনের মৌলিক সংখ্যাও দিতে পারে, তোমাদের ভাঙতে অসুবিধা হলে পাঁচ দ্বারা ভাগ করে তারপর দেখে নেবে, ঠিক আছে। বা এইভাবে ভাঙতে পারো, যেটা তোমাদের মনে হয় যেটা আমাদের সুইটেবল, এটা আমাদের ভালো লাগছে, সেইভাবেই তোমরা করবে। তাহলে এরপর আমরা একটা মধ্য সমানুপাত নির্ণয় করে দেখাই, ঠিক আছে। যদি রুট তেইশেরটাই দেখাই, রুট তেইশে তাহলে কত, একটা হচ্ছে পাঁচ সেমি, তাহলে একটা রেখা আমরা নেব পাঁচ সেমি, একটা পাঁচ সেমি নিলাম। আর একটা কত হচ্ছে, আর একটা হচ্ছে তোমার ফোর পয়েন্ট সিক্স, তাহলে আর একটা নিয়ে নেবো তোমার দেখো four point four point six, দুটো বাহু আমরা নিয়ে নিয়েছি। এরপর তাহলে কি হবে, যে কোনো একটা বাহু নিতে হবে, যেটা নিয়ম, তাহলে যে কোনো একটা বাহু নিয়ে নিলাম, ঠিক আছে। যে কোনো বাহু নেওয়ার পর আমরা বড় বাহুটাকে, ছোট বাহু বড় বাহু দুটোই নিয়ম আছে, বড় বাহুটাকে নিলাম। তারপর কি করব, ওই বৃত্তচাপটা প্রান্তবিন্দু থেকে কাটবো, কাটা হয়ে গেল। ঠিক এরপর দ্বিতীয় যে দ্বিতীয় বাহুটাকে মাপলাম, মাপার পর দ্বিতীয়টাকেও কেটে নিলাম, ঠিক আছে। তাহলে দেখো যে দুটো বাহু নিলাম সেই দুটো বৃত্তচাপ দিয়ে সেই মাপেই কেটে নিলাম। এরপর আমরা অর্ধেকের বেশি বৃত্তচাপ নেবো, তাহলে অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে নিই, দেখো অর্ধেকের বেশি বৃত্তচাপ নিলাম। এরপর বৃত্তচাপ উপর নিচে কেটে নেব, উপর নিচে যখনই কেটে নিলাম দুটো, দেখো বৃত্তচাপ দুটি পরস্পরকে ছেদ করেছে, সেই ছেদ করেছে যে বিন্দুতে সেই বিন্দুগুলোকে জয়েন করব, সেই বিন্দুগুলোকে জয়েন করলাম। এই জয়েন করার সময় দেখতে হবে সঠিকভাবে যেন এই ছেদ বিন্দুটা হয়, ঠিক আছে। এরপর আমরা যে সমদ্বিখণ্ডক হলো, যে সমদ্বিখণ্ডকটা হলো সেই বিন্দুতে বসিয়ে আমরা অর্ধবৃত্তটাকে অঙ্কন করে নিই।
দেখো অর্ধবৃত্তটা অঙ্কন করে নিলাম। অর্ধবৃত্তটা অঙ্কন করার পর যে বিন্দুটা আমার কত পাঁচ সেমি হয়েছিল সেখান থেকে নিয়ে আবার একটা আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। নব্বই ডিগ্রি কোণ আঁকার জন্য একটা বৃত্তচাপ নিয়ে নিই, একটা বৃত্তচাপ নিয়ে নিয়েছি, যেখানে ছেদ করলো সেখান থেকে বসিয়ে একটা বৃত্তচাপ, আবার যেখানে ছেদ করেছে সেখান থেকে আবার একটা বৃত্তচাপ, তারপর ঠিক আছে, তাহলে এই বৃত্তচাপটি পরস্পর দেখো এই জায়গাতে ছেদ করেছে, যে জায়গায় ছেদ করলো এবারে সেটাকে জয়েন করবো। এখানে পেন্সিলটা দ্বারা আমি যে পেন্সিলেই অঙ্কনগুলো করা দরকার, কিন্তু এখানে আমি পেনে এটা জয়েন করছি যেহেতু কাছাকাছি হয়ে গেছে রেখাগুলো, ঠিক আছে। দেখো এবার আমি এটাকে যোগ করে দিলাম। এবার এটা পরিমাপ করব, যেটা বেরোবে সেটা হবে এর মধ্য সমানুপাত। তাহলে এবার এটা আমরা পরিমাপ করি, দেখো কত হচ্ছে ফোর পয়েন্ট এইট। তাহলে আমরা লিখব এটা ছিল কত, এটা ছিল রুট তেইশের, রুট তেইশ মানে five into four point six, তাহলে এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার, এটা হচ্ছে ফোর পয়েন্ট সিক্স সেন্টিমিটার। এখানে দুটো আমরা এ এক্স রেখা ছিল, সেখান থেকে প্রথমে এ বি অংশ কেটে নিয়েছি, তারপর সি অংশ, এরপর আমরা মধ্য সমানুপাত করেছি পি কিউ সরি সমদ্বিখণ্ডিত, সেখানে ও বিন্দুতে ছেদ করেছে, এরপর একটা নব্বই ডিগ্রি কোণ আঁকলাম, সেখানে বৃত্তচাপটিকে ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা বলতে পারি অতএব বি ডি সমান হচ্ছে ফোর পয়েন্ট এইট সেমি, অতএব root over twenty three equal to four point eight, এটা হচ্ছে প্রায়, ঠিক আছে। তাহলে আমরা রুট তেইশের মধ্য সমানুপাত নির্ণয় করলাম। এইভাবেই আমরা রুট সাঁইত্রিশের একটা দেখি, রুট সাঁইত্রিশ, দেখো রুট সাঁইত্রিশ তার মানে যেটা আমাদের বলেছে five into seven point four. তাহলে প্রথমে আমরা পাঁচ সেমি একটা রেখা নিয়ে নিই, প্রথমে আমরা পাঁচ সেমি একটা রেখা নিলাম, তারপর হচ্ছে সেভেন পয়েন্ট ফোর, তারপর হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। তাহলে রুট সাঁইত্রিশের হচ্ছে পাঁচ সেমি, একটা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর সেমি। এরপর আমরা যে কোনো একটা রেখা নিয়ে নিই, দেখুন যে কোনো একটা রেখা নিয়ে নিলাম, যে কোনো রেখা থেকে প্রথম কাজ হচ্ছে আমার সাত সেমিটাকে কেটে নেব। বড়টা, ছোটটাও করতে পারো, কোনো অসুবিধা নেই যদি মনে হয়। তাহলে আমরা সেভেন পয়েন্ট ফোরটাকে দেখো ওই অংশটা একটা বৃত্তচাপ মাপ করলাম। তারপর আমরা বাম দিকে অর্থাৎ বাম দিকের শেষ প্রান্তে বসে একটা বৃত্তচাপ, আবার আমরা পাঁচ সেমিটাকে পাঁচ সেমিটা পাঁচ সেমিটা মাপ করার পর যেখানে কেটেছি সেখানে বসিয়ে আবার একটা বৃত্তচাপ। এরপর অর্ধেকের বেশি নেব, আমরা জানি এরপর সমদ্বিখণ্ডক করতে হবে, তাহলে অর্ধেকের বেশি নিলাম, ঠিক আছে। অর্ধেকের বেশি নিয়ে দুই দিকে বৃত্তচাপ, ঠিক একই রকম দুটি প্রান্ততেই প্রত্যেকটার ক্ষেত্রে নিয়মটা একই হচ্ছে, শুধুমাত্র যখন আমরা কোনো মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এই যে সংখ্যাগুলো আমাদের চেঞ্জ হচ্ছে বা বলছে যে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, ঠিক আছে, বিভিন্ন রকম পদ্ধতি একটাই কিন্তু সংখ্যাটা বিভিন্ন রকম থাকছে। সমদ্বিখণ্ডক হয়ে গেল। সমদ্বিখণ্ডক যখনই হলো মধ্যবিন্দুতে বসাবো, মধ্যবিন্দুতে বসিয়ে একটা অর্ধবৃত্ত অঙ্কন করতে হবে। অর্ধবৃত্তটা অঙ্কন করলাম, তাহলে অর্ধবৃত্তটা যখন অঙ্কন করলাম এবার আমাকে কী করতে হবে, এখানে সেভেন পয়েন্ট ফোর বড় বাহুটা আমি কেটেছিলাম, সেখানে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকবো। প্রথম বৃত্তচাপ নিলাম, এই বৃত্তচাপের মাপটা যেন না নড়ে যায়, অর্থাৎ একই মাপে থাকে, ঠিক আছে। দ্বিতীয়, এবার এখান থেকে যেটা পাবো, দেখো বৃত্তচাপ অংশ কেটে নেওয়ার পর আমরা এটাকে জয়েন করব। তোমরা পেন্সিলেই করবে, আমি পেনে করে দিচ্ছি না, পেন্সিলেই করি, ঠিক আছে। তোমরা কিন্তু সব পেন্সিলেই করবে, ঠিক আছে। দেখো নব্বই ডিগ্রি অঙ্কন করতে এরপর নামগুলো দিই, তাহলে এক্ষেত্রেও এ এক্স একটি রেখা ছিল, সেখান থেকে বি অংশ কেটে নিয়েছি, ঠিক আছে। এরপর সি অংশ কেটেছি বি থেকে, মানে পাঁচ সেমিটার কেটেছি। এরপর পি কিউ সমদ্বিখণ্ডক করেছি যা ও বিন্দুতে ছেদ করেছে। এরপর যে নব্বই ডিগ্রি বা এসি এর ওপর যে লম্ব অঙ্কন করলাম সেটা বৃত্তচাপকে ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা এবার বিডিটা পরিমাপ করলেই রুট সাঁইত্রিশের মধ্য সমানুপাতটা নির্ণয় করা হবে। এবার আমরা যদি এটা পরিমাপ করি, অর্থাৎ বিডিটা পরিমাপ করি, দেখো এটা হবে six point six point one, কিন্তু ওয়ানের থেকে একটু কম হচ্ছে, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে ওয়ানই লিখতে হবে। বিডি সমান হচ্ছে six point one, sorry six point one, জিরোটা নয়, সিক্স পয়েন্ট ওয়ান হচ্ছে না, ওয়ান থেকে কম হচ্ছে, মানে জিরো এইট কি জিরো নাইন এরকম হচ্ছে। তাহলে আমরা লিখব অতএব রুট সাঁইত্রিশ equal to six point six point one, এটা ব্রেকেটে লিখবো প্রায়, ঠিক আছে, সিক্স পয়েন্ট ওয়ান যেহেতু হচ্ছে না, সিক্স পয়েন্ট জিরো এইট কি জিরো নাইন এরকম হচ্ছে। তাহলে এর পূর্বে আমরা যৌগিক সংখ্যা শিখেছিলাম, আজ আমরা মৌলিক সংখ্যার মধ্য সমানুপাত নির্ণয় করা শিখলাম। তাহলে এই ক্ষেত্রে এরপরেও যদি আমাদের আমি তেইশ এবং সাঁইত্রিশ দুটো করলাম, এরপর সতেরো, উনিশ বা উনত্রিশ দিলে এইভাবেই করবো। এর পূর্বে আমরা চব্বিশ, একুশ, পনেরো এবং রুট বারোটা আমরা দেখবে এর পিথাগোরাসের উপপাদ্য দ্বারা শিখিয়েছি। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা নিয়ম রয়েছে এবং নিয়ম যে মধ্য সমানুপাত বের করা সেটার নিয়ম কিন্তু একটাই, শুধুমাত্র ভাঙার ক্ষেত্রে একটু আলাদা নিয়ম হচ্ছে, আর পিথাগোরাসের উপপাদ্য তো আলাদা হচ্ছেই। এরপরে মধ্য সমানুপাতের আরও দুটো ভাগ আছে, একটা হচ্ছে যে আয়তক্ষেত্রের সমান বর্গক্ষেত্র অঙ্কন, আর একটা হচ্ছে যে ত্রিভুজের সমান বর্গক্ষেত্র অঙ্কন, ঠিক আছে। এই মধ্য সমানুপাত নির্ণয় করেই হবে এবং এগুলি আমরা পরবর্তীতে পরবর্তী ক্লাস নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে বা এই ক্লাস যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তারাও উপকৃত হয় এবং আমাদের এই ক্লাসগুলি দেখে তারাও অঙ্কে ভালো নাম্বার পায়। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।